জামায়াত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টি আমার বাংলাদেশ পার্টির সভাপতি এবং তার সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন। তাদের নতুন যে কমিটি হয়েছে সেই কমিটির অভিষেকের পর। বিষয়টি খুব হালকা, বিষয়টি খুবই সংবাদ মাধ্যমে হয়তো গুরুত্ব পেয়েছে, আবার পায়নি, কিন্তু এর মধ্য দিয়ে একটা নতুন বার্তা, রাজনীতির বার্তা, মেরুকরণের বার্তা স্পষ্ট হচ্ছে। এবং একই সাথে তিনি এবি পার্টি সাবেক শিবির সভাপতি, জামাত ইসলামের কেন্দ্রীয় শুরার সদস্য এবং ব্যারিস্টার ফুয়াদ, যার অনেক সমালোচনা আছে, কিন্তু নতুন তারুণ্যের রাজনীতিক হিসেবে এরই মধ্যে তিনি বেশ মানুষের মাঝে পরিচিতি পেয়েছেন, তাকে নিয়ে শহীদ মিনারে যাওয়া এবং দল হিসেবে মুক্তিযুদ্ধ ৭১-এর প্রশ্নে সরাসরি অবস্থান ঘোষণা, এমন একটা সময় যখন জামায়াতে ইসলামীর ৭১-এর ভূমিকা নিয়ে আবার নতুন করে আলোচনা সমালোচনা সরব। কয়েকদিন আগে, দুদিন আগে জামায়াত ইসলামীর ৭১-এর ভূমিকা নিয়ে নতুন করে দলের ভিতরে আলোচনা হচ্ছে, এই মর্মে একটি সংবাদ ছেপেছে মানবজমিন। মানবজমিনের প্রতিবেদন অনুসারে ৭১ প্রশ্নে দলের ভিতরে অভ্যন্তরে কেন্দ্রীয় পরিষদে আলোচনা করে ৭১ প্রশ্নে সিদ্ধান্ত নেওয়ার জন্য কথাবার্তা হচ্ছে বলে সংবাদ দেওয়া হয়েছে। কি কথাবার্তা? ৭১-এর ভূমিকার জন্য জামায়াত ইসলাম কি ক্ষমা চাবে? ৭১-এর ভূমিকার জন্য জামায়াত ইসলাম দুঃখ প্রকাশ করবে? এই দুঃখ প্রকাশ করলেই কি জামায়াতে ইসলামীর যে পাপ সেটি মোচন হয়ে যাবে কিনা? আদৌ তাদের এই পাপ মোচন করার দরকার আছে কিনা? না বাংলাদেশে যারা জামায়াত ইসলামের রাজনীতি সমর্থন করেন তারা ৭১-এ প্রশ্নে জামায়াত ইসলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল বলে জেনে শুনেই জামায়াত ইসলামকে সমর্থন করেন, এসব নানান হিসাব নিকাশ আছে। সেই হিসাব নিকাশের মধ্যে মানবজমিনের যে প্রতিবেদন, এই প্রতিবেদনের প্রেক্ষিতে বোঝাই যাচ্ছে যে ৭১ প্রশ্নে জামায়াত ইসলাম যেইভাবে যার পর নাই চাপের মধ্যে আছে, সেই চাপ থেকে তারা কিছুটা বেরোতে চাচ্ছে। আমি জানি না আদৌ সুরা সিদ্ধান্ত কি হবে, আদৌ এই আলোচনা হবে কিনা, কিন্তু জামায়াত ইসলামকে এক হাত দেখে নেওয়ার জন্য অপরাপর সব ইসলামী রাজনৈতিক দলগুলো, যে বিশেষত জামায়াতের এক সময়ের কর্মী সমর্থক কিংবা জামায়াতের ভিতরে থেকে রাজনীতি করা শীর্ষ পর্যায়ের নেতা এবং তাদের যে দল, তারা যে ৭১ প্রশ্নে জামায়াতকে আলাদা করে একটা রাজনৈতিক ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, সে বিষয়ে মঞ্জুর এই ছবি নিশ্চয়ই একটা বড় প্রমাণ।
জামাত বা যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন তারা মুক্তিযুদ্ধ থেকে কি ডেকেছিলেন?
এরা দেশের শত্রু, এরা ভারতের দালাল, এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে কি বলেন? এখন ওনারা বলেন যে ওনারা বীর মুক্তিযোদ্ধা এবং দেশের শ্রেষ্ঠ সন্তান। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে সম্বর্ধনা দেন। এখন ওনারা জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করেন, বিজয় দিবস পালন করেন, স্বাধীনতা দিবস উদযাপন করেন। ভাই, হ্যাঁ কি কোনো মিথ্যা কথা কইেন না বানায় বানায় কইেন? এই 24-এ যারা আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের ফ্যাসিবাদের শাসনকে সমর্থন করছে, এদেরকে আপনারা এখন কি ডাকতেছেন? দালাল ডাকতেছেন না? এদের রাজনৈতিক অধিকার আছে কি আছে না এটা নিয়ে আমরা বিতর্ক করতেছি না। পলিটিক্স করতে পারবে কি পারবে না, নির্বাচন করতে পারবে কি পারবে না আলোচনা করতেছি না। হ্যাঁ, আমরা করতেছি, ক্ষমা চাইলে পারবে, মাফ চাইতে হইব, শাস্তি পাইতে হইব, শাস্তি পাই তারপরে শুদ্ধ হয়ে আইতে হইব, তাহলে আবার রাজনীতি করতে পারবো। ঠিক জামাতের ব্যাপারেও এই কথাটাই 40 বছর 50 বছর ধরে মানুষ বলছে। আমরাও দলের মধ্যে আলোচনা করছিলাম, আমরা তো বাইরে বলি নাই, দলের মধ্যে করছি।
এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু ঠিক খোঁচা দিয়েই কথাটা বলেছেন এবং দালিলিক প্রমাণ হিসেবে তিনি বলছেন যে 2024-এর এই যে অর্জন, সেই অর্জনে যারা আওয়ামী লীগের সমর্থক ছিল নিশ্চয়ই তারা দালাল, তারা রাজাকার। এখন যদি তারা রাজনীতি করতে হয় 24-এর পরে, তাদেরকে ক্ষমা চাইতে হবে, শাস্তি পেতে হবে। ঠিক একইভাবে যেই বাংলাদেশের স্বাধীনতা চায়নি জামাত ইসলাম, মুক্তিযুদ্ধের পরে সেই দেশে রাজনীতি করতে হলে তার অবস্থান পরিষ্কার করতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে, শাস্তি পেতে হবে। সেটা পেয়েছে কিনা জামাত ইসলাম, ক্ষমা চেয়েছে কিনা জামাত ইসলাম? না, জামাত ইসলাম ক্ষমা চায়নি। গত এই যে স্বাধীনতার পর 50-55 বছর পেরিয়ে গেলেও স্বাধীনতা প্রশ্নে তারা চুপচাপ থেকেছে কিংবা আশপাশ দিয়ে কাটিয়ে গিয়েছে। দলের প্রধান অনেকবার বলার চেষ্টা করেছেন, বিশেষত বর্তমান আমির শফিকুর রহমান, তিনি বলেছেন স্পষ্ট করে যে একাত্তরে তাদের ভূমিকার কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে কেউ, প্রমাণ করতে পারলে অবশ্যই জামায়াত ক্ষমা চাইবে। এখন কেন জামায়াত ইসলামের ৭১ প্রশ্নের ভূমিকা এখন নতুন করে আলোচনায়, সেটার ব্যাখ্যা খুঁজতে গেলে আপনাকে দেখতে হবে যে জামায়াত ইসলামীর ৭১ প্রশ্নের রাজনীতি নিয়ে কথা বলছে তার সবচেয়ে বড় মিত্র বিএনপি। জামায়াত ইসলামী বর্তমানে 24-এর এই যে অর্জন, ৫ আগস্টের অর্জনের পর বাংলাদেশের প্রশাসন এবং অন্যান্য জায়গায় অনেকভাবে যে প্রভাব বিস্তার করার চেষ্টা করা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির প্রতিপক্ষ হিসেবে জামায়াত ইসলামী যখন তাদের রাজনীতি ভোটের ব্যবস্থার প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় যাবে, তখন জামাতকে রাজনৈতিকভাবে ঘায়াল করার সকল রকম চেষ্টা বিএনপির তরফ থেকে করা হবে। এটাই বাস্তব, এটাই ইতিহাসের নির্বাহ সত্য। অনেকেই যেটা মানতে পারছেন না, কিন্তু এটাই সত্য। তো সেই জায়গায় জামায়াতকে মোকাবেলা করার জন্য জামায়াতের সবচেয়ে বড় অস্ত্র কি বিএনপির বিরুদ্ধে? সেটা হলো বিএনপি চাঁদাবাজি করছে, টেম্পোস্টোন দখল করছে, মারামারি করছে, বিএনপি তার আওয়ামী লীগ এবং বিএনপি দুই সাপের একই বিষ, নৌকা এবং ধানের শীষ, এসব প্রচারণা। তো এর বাইরে জামাত ইসলাম যেহেতু ইসলামী রাজনীতি করে, তুলনামূলকভাবে তারা সৎ, সুতরাং তাদেরকে রাজনৈতিকভাবে ঘায়েল করার অন্য কোনো ইস্যু নেই বিএনপির সামনে। ইস্যু যেটা আছে সেটাই সবচেয়ে বড় ইস্যু, সেটা হচ্ছে নারী স্বাধীনতা প্রশ্ন, রককাটা রাজনীতির প্রশ্ন এবং একাত্তরের রাজনীতি প্রশ্ন। সেটাই বিএনপি বারবার সামনে আনছে এখন, যেটা নিয়ে এখন দুইটা দলের মধ্যে টানাপোড়েন আছে। মেজর হাফিজ বিএনপির বীর মুক্তিযোদ্ধা, তিনি দুদিন আগে এই বক্তব্যটা পরিষ্কার করেছেন। বলছেন যে নতুন করে 24-এ একটা সুযোগ এসেছিল জামাতের অতীতের ভুল ত্রুটি মাপ চেয়ে নতুন করে পথ চলা, সেটা না করে তারা একাত্তরকে, তাদের ভূমিকাকে জাস্টিফাই করছে। আমরা হাফিজের বক্তব্য শুনি।
এই যে গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপরেও স্থান দেওয়ার একটি প্রচেষ্টা একটি মহল থেকে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে। স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা সংগ্রামের সাথে কোনো কিছুই তুলনা করতে পারি না আমরা। সবার উপরে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে। আমরা মুক্তিযুদ্ধকে কাউকে কলঙ্কিত করতে দেব না, মুক্তিযোদ্ধাদেরকে বিভক্ত হবে এটাও আমরা কখনো আশা করি না। কিছুদিন আগে একটি বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এদেশে দেশপ্রেমিক হলো শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাতে ইসলামী। এই বক্তব্যে আমরা আহত হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটি বাহিনী, পিপলস বাহিনী, জনগণের বাহিনী হয়ে 9 মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা। বাংলাদেশ সেনাবাহিনীকে কারো সার্টিফিকেটের প্রয়োজন নেই, তারা দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না। তাদের অতীত ভূমিকা, একাত্তরের ভূমিকা, বর্তমান ভূমিকা, প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয় তারা সব সময় জনগণের পাশে ছিল, ভবিষ্যতেও জনগণের পাশে থাকবে। তবে জামাতে ইসলামীর এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম। আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগে বোধহয় তারা একাত্তরের ভূমিকার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে।
আমি শেষ করবো আলোচনাটা যে বিএনপি কট্টরভাবে অবস্থান নিয়েছে জামাত ইসলামীর এই অবস্থানের বিরুদ্ধে। এবি পার্টি জামায়াতের অভ্যন্তর থেকে গড়ে ওঠা রাজনৈতিক ছোট ছোট দলগুলো সমীকরণের চেষ্টা করছে ৭১ প্রশ্নে জামাতকে কোণঠাসা করার জন্য। সেই চাপটা জামাত অনুভব করেছে। অনুভব করার প্রেক্ষিতে তারা ৭১ প্রশ্নে মেজর হাফিজের বক্তব্য অনুযায়ী তারা নিজেদের ঠিক করার, ঠিক পথে চলার একটা সুযোগ তারা নেবে কিনা সময় বড় প্রশ্ন।
এটি যখনই নিতে যাবে তখনই জামায়াতের অভ্যন্তর থেকে হাজারো বিরোধিতার সামনে চলে আসবে। কেননা সমর্থক হিসেবে, কর্মী হিসেবে জামায়াতের মূল দল মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিলেও, ৭১ প্রশ্নে ক্ষমা চাইলেও জামাতের যারা নেতৃত্ব সমর্থক তারা বিষয়টিকে স্বাভাবিকভাবে নেবেন বলে আমার মনে হয় না। সো এটি একটি শাখের করাত, অর্থাৎ এটি একটি পুলসিরাত। জামাত যেই রাজনীতির পথে হাঁটছে এটি আদতেও তাদেরকে সুবিধা দিবে নাকি আরও খাদে পড়ার ব্যবস্থা করবে, সেটি যেমন একটা বাস্তবতা, তেমনি জামাত যদি এটা না করে তাহলে আগামী নির্বাচনে জামাতের বিরুদ্ধে ৭১কে মুছে ফেলার, ৭১কে ২৪ দিয়ে রিপ্লেস করার সকল প্রচেষ্টাগুলো তখন সামনে চলে আসবে এবং জামাত এই প্রশ্নেই হয়তোবা অনেক বেশি ধরাশায়ী হবে। মাঠ পর্যায় থেকে যতটা না গণমাধ্যম, প্রচার প্রচারণা, অপরাপর রাজনৈতিক দল সব জায়গা থেকে। দেখা যাক জামাত এটা কিভাবে মোকাবেলা করে।